নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো শামুক চচ্চড়ি। শামুক চচ্চড়ির জন্য আমার লাগবে শামুক, সর্ষের পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। ফোড়নের জন্য আমি দেব গোটা জিরে আর লবণ ও তেল। রান্নার জন্য কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটি কিছুক্ষণ গরম হতে টাইম লাগবে। গরম হলে আমি শামুকটা লবণ ও হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি শামুকটি তুলে নেব। আর ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দেব। জিরে ফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করে আমি দিয়ে দেব রসুন কুচি। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে সেন্ট বেরোবে। রসুনের সেন্ট বেরোনোর পরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচিটা, কাঁচা লঙ্কাটা সাথে দিয়ে দিব। তারপরে আমি একটু লবণ দিয়ে ওটা ব্রাউন কালারের ভাজা হতে টাইম দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি একটা পেস্ট বানিয়েছিলাম, পেস্টটি সর্ষের পেস্ট, কালো সর্ষের পেস্ট, পেস্টটি দিয়ে দেবো। পেস্টটার সাথে মিশিয়ে নিয়েছিলাম হলুদ ও জিরে গুঁড়ো। এরপর মিশ্রণটি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দেখব যে তেল ছাড়ছে। তেল ছাড়া হয়ে গেলে ওটার মধ্যে আমি দিয়ে দেব আমার শামুক ভেজে রাখা শামুকগুলো। শামুকটা দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করে কষে নেব। কষে আমি এরপরে দিয়ে দেব জল, খানিকটা পরিমাণে জল। জল দিয়ে গ্যাসটি কমিয়ে রাখব। কম আঁচেই এই রান্নাটা হবে। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর গ্যাসটি কমিয়ে দেব। কিছুক্ষণ বাদে খুলে দেখব আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটি হয়ে যাওয়ার পর নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এই শামুক রান্নাটি গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন কেমন লাগে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।